নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে স্বাস্থ্য দপ্তরে নতুন করে ডাটা ম্যানেজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে ছেলে মেয়ে, ম্যারেড আনম্যারেড উভয় প্রার্থীরা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে তোমাদের একটা ভালো স্যালারি রয়েছে, অ্যাপ্রক্স তোমরা পঁয়ত্রিশ হাজার টাকা করে স্টার্টিং স্যালারি পেয়ে যাচ্ছ। তো কিভাবে তোমরা আবেদন করবে, কী কী যোগ্যতা লাগবে, আবেদন পদ্ধতি কী রয়েছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই ডাটা ম্যানেজার পদে কিন্তু আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আজকে থেকে অর্থাৎ আজ আট জুলাই সকাল এগারোটা থেকে কিন্তু আবেদন অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু স্টার্ট হয়ে গেছে, যেটা কিন্তু চলবে তোমাদের, যেটা লাস্ট ডেট রয়েছে মিড নাইট, অর্থাৎ রাত সতেরো জুলাই রাত বারোটার মধ্যে তোমাদেরকে কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। অর্থাৎ আট জুলাই থেকে সতেরো জুলাইয়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন, যারা আবেদন করতে চাইছো আবেদন কিন্তু কমপ্লিট করে নিতে হবে। এবং তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে সেটা কিন্তু লাস্ট ডেট সাবমিশন যে ফিস রয়েছে সেটা হচ্ছে তোমাদের এখানে দেখে নাও উনিশ তারিখ কিন্তু তোমরা লাস্ট ফিস জমা করতে পারবে। এবং সাবমিশন ফর্ম অর্থাৎ তোমাদের যেটা অনলাইন ফর্ম যেটা সাবমিশন করবে সেটা কিন্তু বাইশে জুলাই পর্যন্ত। তো অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা সতেরোই জুলাইয়ের মধ্যে কিন্তু তোমরা কমপ্লিট করে নাও, কারণ বাইশে জুলাই করতে গেলে অনেকটা সময় লাগবে এবং তোমার সেক্ষেত্রে অনেকটা প্রসেস যেটা রয়েছে অ্যাপ্লিকেশান প্রসেস সেটা আনকমপ্লিট বা আনসাকসেসফুলি থেকে যেতে পারে। তো অবশ্যই তোমাদেরকে কিন্তু বলবো সতেরো জুলাইয়ের মধ্যে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান, যারা অ্যাপ্লিকেশান করতে চাইছো অ্যাপ্লিকেশানটা করে নাও, ঠিক আছে। তো এবার তোমাদের এখানে ডিটেলসগুলো রয়েছে, তো ডিটেলসগুলো তোমরা ভালোভাবে দেখে নেবে। এখানে কিন্তু তোমাদের জানিয়ে রাখি কয়েকটা স্টেপ বলে দিয়েছে। এখানে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস, তো যেটা অথরিটিস যারা অথরিটি বোর্ড যারা আছে তারা কিন্তু ফাইনাল রিক্রুটমেন্ট সিলেকশন তারাই করবে। তো যদি কোনো রূপ কোনো প্রবলেম দেখে তোমার ডকুমেন্টস বা সিলেকশানের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তারা ক্যান্সেলও করতে পারে। ক্লিয়ার বন্ধুরা? তো অবশ্যই ডকুমেন্টসটা তোমরা ডকুমেন্টস যারা ফর্ম ফিল আপ করবে তারা কিন্তু খুব সহজেই দেখে বুঝে তারপরে ফর্ম ফিল আপটা করবে। ভিডিও ডেসক্রিপশান বক্সে নোটিফিকেশান এন্ড লিঙ্ক আমরা দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে সমস্ত আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যাবে। প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাট ফার্স্ট আমরা আপলোড করে থাকি, সেখান থেকে ডিটেলসগুলো কালেক্ট করতে পারবে। এবং এই নোটিফিকেশানটা আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরাও কালেক্ট করে নিতে পারো। অথবা তোমরা কিন্তু সরাসরি ওয়েস্ট বেঙ্গল যে হেলথ ডিপার্টমেন্ট রয়েছে, অর্থাৎ W B health dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি এই অ্যাপ্লিকেশনটাও ডাউনলোড করে নিতে পারো বা চেক করতে পারো। ক্লিয়ার? এবার তোমাদের দেখো, জাস্ট এখানে তোমাদেরকে আমি ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অ্যাপ্লিকেশনের লিঙ্ক লিঙ্ক দেওয়া রয়েছে প্রিন্ট আউট হিসেবে, তোমরা যদি অ্যাপ্লিকেশনটা দেখতে যাও, এখানে কিন্তু তোমাদের ডাটা ম্যানেজার পদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। কম্পিউটার টেস্ট হবে, এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে এখানে। Scale of scoring hundred marks, mode of selection, এখানে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেটা ডিটেলস দেওয়া রয়েছে। এবার তোমাদের জানিয়ে রাখি, এখানে বয়স সীমা বয়স সীমা তোমাদেরকে কিন্তু তোমাদের যে বয়স বয়স চাওয়া হয়েছে সেটা কিন্তু তোমাদের চল্লিশ, যেটা ম্যাক্সিমাম বয়স সেটা হচ্ছে চল্লিশ এবং মিনিমাম যেটা হচ্ছে একুশ। অর্থাৎ তোমরা একুশ থেকে যদি চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। তাছাড়া যারা সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বয়সের ছাড় পাচ্ছ। অর্থাৎ ওবিসি যদি হয়ে থাকো তাহলে তুমি তেতাল্লিশ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবে এবং এসসি এসটি যদি হয়ে থাকো তাহলে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। এবার কিন্তু তোমাদেরকে বয়স হিসেব করতে হবে, এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমাকে কিন্তু বয়সটা হিসেব করে নিতে হবে। ক্লিয়ার? এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের স্যালারি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে তোমাদের আমি দেখিয়ে দিই, এখানে তোমাদেরকে কিন্তু নিয়োগ করা হবে ডাটা ম্যানেজার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। দুটো ভ্যাকেন্সি রয়েছে, এসসির একটি এবং এসটিতে একটি, দুটো ভ্যাকেন্সি রয়েছে, এসসি কোটাতে একটি রয়েছে এবং এসটি কোটাতে রয়েছে একটি। এনি দেখতে পাচ্ছ এখানে প্রত্যেক মাসে যেটা রেকমেন্ডেশন তোমাদের রয়েছে, প্রত্যেক মাসে যেটা স্যালারি কিন্তু তোমাদেরকে প্রোভাইড করবে সেটা হচ্ছে thirty five thousand per month, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকা করে কিন্তু তোমাদের প্রত্যেক মাসে স্যালারি দেবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের প্লেস অফ পোস্টিং যেটা রয়েছে Asansol Municipal Corporation and District Programme Management Unit, North চব্বিশ পরগনা। তো তোমাদের কিন্তু নর্থ চব্বিশ পরগনায় কিন্তু নিয়োগ করা হবে। এবার তোমাদের এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কী রয়েছে, অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগছে, মাস্টার্স ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান অর্থাৎ এমসিএ, যদি তুমি কম্পিউটার অ্যাপ্লিকেশানে মাস্টার্স করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারবে। সেই সঙ্গে তোমার কিন্তু দু বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, ঠিক আছে। যদি তোমার দু বছরের কাজের অভিজ্ঞতা থাকে সংশ্লিষ্ট ক্ষেত্রে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। অথবা তোমাকে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে স্ট্যাটিক্সে, এখানে কিন্তু এক বছরের তোমার কিন্তু এক এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশানে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, এছাড়া তোমাকে কিন্তু তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। নেক্সট দেখো ব্যাচেলার ইন ইনফরমেশান টেকনোলজি, অর্থাৎ ইনফরমেশান টেকনোলজিতে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে। এছাড়া কিন্তু তোমাকে দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে কাজের ক্ষেত্রে, তো তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তোমাদের এমএস অফিস, কম্পিউটারের যে এমএস অফিস রয়েছে সেই এমএস অফিসের তোমার কিন্তু কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা কিন্তু আবেদনে গ্রহণযোগ্য।
তো এখানে কিন্তু ডিটেলসগুলো দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু তোমাদের তোমরা যারা আবেদন করবে তাদের কিন্তু অ্যাপ্লিকেশান যে ফিস রয়েছে, যদি তুমি জেনারেল, ওবিসি, ডাব্লিউ ডাব্লিউএস প্রার্থী হও তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু একশো টাকা করে অ্যাপ্লিকেশান ফিস লাগছে এবং যদি তুমি আলাদা অর্থাৎ এসসি এসটি হও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের পঞ্চাশ টাকা করে অ্যাপ্লিকেশান ফিস লাগছে, যেটা রিজার্ভ ক্যাটাগরিতে যারা রয়েছে। এবার শুধুমাত্র তোমরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে পারবে। এখানে দেওয়া রয়েছে online, only online application will be accepted, others কোনো রূপ তোমরা কোনো কিছুভাবে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না, শুধুমাত্র সরাসরি তোমরা অনলাইনের মাধ্যমেই কিন্তু আবেদন করতে পারবে। এবার তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু তোমরা ফর্ম কিন্তু অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে হবে, যেটা আট জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, চলবে কিন্তু বাইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এই ডেটের মধ্যে আবেদন করে নিতে হবে তোমাকে। এখানে কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি, দেখো তোমরা, the applicant must be a permanent resident of West Bengal, অর্থাৎ তোমাকে কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। সেই সঙ্গে কিন্তু the applicant must have knowledge of local language, অর্থাৎ তোমাকে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজটা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, তাহলেই কিন্তু তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ বেসিক্যালি যেটা তোমার লোকাল ল্যাঙ্গুয়েজ, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু তোমাকে লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদনের যোগ্য। National Urban Health Mission, Department of Health and Family Welfare Government of West Bengal against subsequent vacancy, অর্থাৎ তোমাদের ওয়েস্ট বেঙ্গল যে হেলথ ডিপার্টমেন্ট রয়েছে সেই হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে কিন্তু তোমাদেরকে এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা যারা আবেদন করতে চাও এই ডেটের মধ্যে তোমরা সরাসরি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক, নোটিফিকেশান কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এই নোটিফিকেশানটা কালেক্ট করতে পারবে। নোটিফিকেশান দেখে বুঝে শুনে তারপরে কিন্তু তোমরা আবেদন করবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান রিলেটেড ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তুমি যদি অন্য কোনো জেলা থেকে দেখে থাকো ভিডিওটি, অবশ্যই তোমার জেলার নাম কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তোমার জেলার কোনো রিক্রুটমেন্ট নোটিফিকেশন যদি বেরোয়, আমরা অ্যাট ফার্স্ট কিন্তু আমাদের চ্যানেলে সবার প্রথমে আপডেট দিয়ে দেবো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।